বৃষ্টির ঝমঝম আওয়াজ শুনতে পাচ্ছেন তো? একটু আগেই ছিল কাঠফাটা রোদ এবং এখন কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এই বর্ষার খামখেয়ালিতে গাছপালার খুব কষ্ট হচ্ছে। তাই NATURE LOVER YouTube channel থেকে আমি এই অ্যাডেনিয়াম গাছে বর্ষাকালে কি যত্ন নেবেন সেই নিয়ে ভিডিওটা এনেছি। বন্ধুরা, আপনারা সকলেই আশা করি ভালো আছেন এবং আমার নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন তাদের বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন এবং পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা। আমি প্রথমেই একদম ভিডিওতে চলে যাই। প্রথমে বলবো আগাছাগুলো গাছের পরিষ্কার করে নেবেন, কেন এই বর্ষার জলে ভীষণ আগাছা হয়, তার ফলে খাবার গাছ ঠিকমতো গ্রহণ করতে পারে না এবং অনেক সময় পাতা হলুদ হয়ে ঝরে যায়। সেই জন্য আগে আপনারা গাছের টবের আগাছাগুলো পরিষ্কার করে দেবেন। এবং এই যে বর্ষার এই সময় যে এই খামখেয়ালি চলছে, কখনো রোদ কখনো বৃষ্টি, তার ফলে গাছের কিন্তু ফাঙ্গাস ইনফেকশন হয়ে যাওয়ার ভয় খুব বেশি থাকে। সেই জন্য আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আমি সাফ ব্যবহার করি। সাফ ফাঙ্গিসাইড দু লিটার জলে দু চামচ এই রেশিওতে আপনারা ব্যবহার করবেন। এই সময় গাছের ফুলগুলো একটু পচে পচে যাচ্ছে বা একটু খয়েরি খয়েরি হয়ে যাচ্ছে ব্রাউন কালারে, তো আপনারা ভয় পাবেন না, এটা এই বর্ষার খামখেয়ালির জন্য হচ্ছে, কখন রোদ কখন বৃষ্টির জন্য। আপনারা ফুলগুলো গাছ থেকে তুলে নেবেন। বন্ধুরা, আর বলবো যে এই বর্ষাকালে কিন্তু বেশি খাবার আপনাদের দিতে হবে না। আর বর্ষাকালে যারা এই মিডিয়াটা তৈরি করেছেন বালি, কাঁকড় এবং ভার্মিকম্পোস্ট দিয়ে, তারা ছাদেই রাখতে পারেন। আর যারা একটু মাটি দিয়েছেন তারা একটু শেড অঞ্চলে রাখলে তাহলে গাছগুলো ভালো থাকবে। বন্ধুরা, এই সময় একটু কিছু খাবার দিতে হবে, সেই জন্য আমি দিয়েছি ভার্মিকম্পোস্ট, লাল পটাশ এবং হাড় গুঁড়ো। এই তিনটে খাবার একসঙ্গে মিশিয়ে আমি গাছকে খেতে দিয়েছি। গাছের মাটিটা এরকমভাবে খুঁড়ে নিয়েছি ধার থেকে নিয়ে এখানে আমি খাবারটা দিয়ে আবার মাটি চাপা দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই রকমভাবে খুব কম যত্ন করলেই কিন্তু আপনাদেরও অ্যাডেনিয়াম সুন্দর হবে, অ্যাডেনিয়ামের কটেক্সও খুব সুন্দর দেখতে হবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। এই বর্ষায় বেশি বেশি গাছ লাগান এবং প্রকৃতিকে দূষণমুক্ত করুন। বন্ধুরা, আপনারা খুব ভালো থাকবেন, নিজেদের এবং গাছপালার যত্ন দেবেন।